কুমড়া সবজি হিসেবে অনেকেরই পছন্দ করেন, আবার কেউ কেউ অপছন্দও করেন। কিন্তু স্বাস্থ্য সচেতনদের মধ্যে কুমড়ার বীজের কদর ইদানিং বেড়েছে। বিকেলের স্বাস্থ্যকর নাশতায় অনেকেই কুমড়ার বীজ খেয়ে থাকেন।
কেউ প্রাতরাশে ওটসের সঙ্গে মিশিয়ে এই বীজ খান, কেউ আবার অফিসে কৌটায় ভরে এই বীজ রেখে দেন। সন্ধ্যায় খিদা পেলে মুঠো করে খেয়ে নেন অনেকেই। যারা নিয়ম মেনে ডায়েট করেন তারাও অনেকে রোজ কুমড়ার বীজ খেয়ে থাকেন। কুমড়া ভিটামিন এ এর উৎস। এই ভিটামিন চোখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। তবে উপকারী বলেই যে মুঠো মুঠো খেতে হবে তা কিন্তু না, এটি মোটেও ঠিক নয়।
কতটা খাবেন? আমেরিকার হার্ট অ্যাসোসিয়েশন বলছে, দিনে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ আঠাশ থেকে তিরিশ গ্রাম কুমড়া বীজ খেতে পারেন।
তবে কিডনি বা লিভারের সমস্যা থাকলে শুধু কুমড়া নয়, যে কোনো বীজ খাওয়ার আগেই চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। কুমড়া বীজের যতই পুষ্টিগুণ খাক, মাপের বেশি খেলে তা স্বাস্থ্যের ক্ষতিও করতে পারে।
কি ক্ষতি? হজমের সমস্যা। কুমড়ার বীজে ফাইবার থাকে। এটি পেটের জন্য ভালো হলেও বেশি খেলে গ্যাস, পেট ভার করতে পারে। এতে ফ্যাটি অ্যাসিড, তেল থাকে। পরিমাণের বেশি হলে তা হজম করা সম্ভব হবে না।
ওজন বৃদ্ধি। ওজন মশে রাখতে অনেকেই খাবার তালিকায় বীজ রাখেন, তবে ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ বীজ বেশি খেলে ওজন বাড়তেও পারে। বীজে যথেষ্ট ক্যালোরি থাকে। মেদ ঝরাতে গেলে সারাদিনে খাবার ও ক্যালোরির মাপ ঠিক থাকা দরকার।
রক্তচাপ। রক্তচাপ কমাতে সাহায্য করে কুমড়া বীজে থাকা উপাদান। রক্তচাপ কম হলে ডায়েটে এটি রাখার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। অ্যালার্জি। কারো যদি কুমড়া বীজে অ্যালার্জি থাকে তাহলে পেট ব্যথা, মাথা ব্যথার মতো লক্ষণ দেখা দিতে পারে। ত্বকে চুলকানি, র্যাশের মতো সমস্যাও হতে পারে এতে।
এমন আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।